All West Bengal sales রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল রায়গঞ্জে। শনিবার বেলা 2:45 নাগাদ সংগঠনের নেতৃত্বের সঙ্গে কথা বলে জানা গেল, 27 July all West Bengal sales রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের বার্ষিক প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এমন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। শহরের মোহনবাটিতে raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের দফতর বাণিজ্য ভবনে এই স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করা হয়। তীব্র গরমে raiganj ব্লাড ব্যাংকে রক্ত সংকট চলছিল। এই সময়ে এই শিবির করায় উপকৃত হবেন অনেক রোগীর পরিবার। এদিন এ বিষয়ে অল বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের সম্পাদক অমিত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন শুনব।
দাদা, আপনার নাম ও সংগঠনের কি দায়িত্বে আছে?
আমার নাম অমিত মজুমদার, আমি all West Bengal sales রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের সম্পাদকের ভূমিকায় রয়েছি।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের রক্তদান কর্মসূচি ছিল, রক্তদান শিবির আমরা আয়োজন করেছিলাম। আজকে আমাদের সংগঠনের 50তম প্রতিষ্ঠা দিবস 27শে জুলাই। এই মহৎ সময়ে আমরা এই আজকের থেকে নয়, মোটামুটি আমরা 2000 সাল থেকে আজকে যদি দেখা যায় 25 বছর ধরে আমরা কিন্তু এই ব্লাড ডোনেশন ক্যাম্প এই আমাদের সংগঠনের প্রতিষ্ঠা দিবসে পালন করে এসেছি।
কতজন রক্তদাতা রক্ত দিলেন?
আজকের দিনে দাঁড়িয়ে আনুমানিক 20 থেকে 22 জন আজকে আমাদের সদস্যরা রক্তদান করেছে। এই সংখ্যাটা আরও বাড়তে পারত, কিন্তু যেহেতু আজকে প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ, অনেকে এসে পৌঁছাতে পারেনি, তো সেই কারণবশত সংখ্যাটা কিছুটা কমেছে। তবে প্রতিবারের ন্যায় এবারও আমরা আমাদের সংগঠনের যে প্রতিষ্ঠা দিবস 27শে জুলাই, সেই দিনেই আমরা আমাদের 50তম প্রতিষ্ঠা দিবসে এই মহৎ কর্মসূচি আমরা পালন করেছি রক্তদান শিবিরের মাধ্যমে।
এই জাতীয় অনুষ্ঠানের মাধ্যমে রক্তদানের প্রয়োজনীয়তা যত তাড়াতাড়ি উপলব্ধি করেন মানুষ, তাতে সমাজের মঙ্গল। রক্ত সরবরাহের কারণে বেঁচে যাবেন অসংখ্য রোগী। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।